আমাদের জীবন খুবই সংক্ষিপ্ত, কারো ষাট বছর কিংবা সত্তর বছর, এর মধ্যে বিশ বছর তো চলে যায় ঘুমের মধ্যেই। অবাক হচ্ছেন? একটি ঘটনা শুনুন। তিন বন্ধু মিলে কোনো এক উন্নত রাষ্ট্রে ভ্রমণ করতে গেল। ভ্রমণে গিয়ে থাকার জন্য তারা হোটেল বুকিং দিল। তাদের রুম পড়েছে ষাট তলার উপরে। কর্তৃপক্ষ তাদেরকে জানিয়েছে, যদি আপনাদেরকে আমাদের হোটেলের লিফট ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই বারোটার মধ্যেই হোটেলে চলে আসতে হবে। প্রথম দিন তারা নিয়ম মোতাবেক হোটেলের মধ্যে আসলো এবং লিফটের মধ্যে উঠে খুব তাড়াতাড়ি সাততলার উপরে তারা তাদের রুমে গিয়ে পৌঁছলো। কিন্তু দ্বিতীয় দিন যখন তারা বের হলো, ঘুরতে ঘুরতে তাদের দীর্ঘ সময় লেগে যায় এবং হোটেলে পৌঁছতে তাদের দেরি হয়ে যায়। তিন বন্ধু খুবই সমস্যার মধ্যে পড়ে গেল। এত দীর্ঘ সিঁড়ি বেয়ে উপরে ওঠার অভিজ্ঞতা তো আমাদের নেই। তখন প্রথম বন্ধু বলল, আমি আমার জীবন থেকে এমন কিছু ঘটনা শোনাবো যে ঘটনা শুনতে শুনতে আমরা বিশটা সিঁড়ি অনায়াসে পাড়ি দেব। দ্বিতীয় বন্ধু বলল, আমার কাছে এমন কিছু ঘটনা আছে যেগুলো শুনলে আরো বিশটি সিঁড়ি আমরা খুব সহজে পার হয়ে যেতে পারবো। তৃতীয় বন্ধু বললেন, বাকি বিশটি সিঁড়ি আমি যেভাবে হোক আমার জীবনের যে কোনো ঘটনা দিয়ে আমি সেটা পার হওয়ার চেষ্টা করব। এভাবে তারা সিঁড়ি পাড়ি দিতে লাগলো। অনেক কষ্টে তারা ষাট তলার উপরে সিঁড়ি বেয়ে উঠতে সক্ষম হলো। সর্বশেষ তারা এখন তাদের রুম খুলে বিশ্রামের পালা। দীর্ঘক্ষণ সিঁড়ি বেয়ে ওঠার পর তাদের শরীর একেবারে ক্লান্ত। এমন সময় যখনই তারা তাদের রুমের দরজা খোলার জন্য সামনে গেল, তখনই বুঝতে পারল তাদের চাবি নিচে রিসেপশনের মধ্যে ফেলে চলে এসেছে। তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা তারা নিচে ফেলে চলে এসেছে। এভাবে আমরা আমাদের জীবন অতিবাহিত করি। যেমন আমরা শুরুতেই বলেছিলাম বিশটা বছর আমরা ঘুমের মধ্যে কাটিয়ে ফেলি, তাহলে আমাদের জীবনের বাকি রইল কত? ষাট বছর। সে ষাট বছর অনেক সময় আমরা বিশ বছর অলসতায় কাটিয়ে ফেলি, বাকি বিশ বছর উপার্জনের ক্ষেত্রে আমরা হয়তো কাটিয়ে ফেলি। এভাবেই আমরা আমাদের ষাট বছরের জীবন শেষ করে একদিন আমাদেরকে কবরে চলে যেতে হবে। মনে রাখবেন, কবরে যাওয়ার পর আমরা এই ষাট বছরের জন্য যদি আফসোস করি, সে আফসোস আমাদেরকে কোনো কাজে দিবে না। কাজে দিবে কখন? এই ষাট বছরের জীবনটা যদি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহ বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। সেই ইবাদতের জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। সেই সময়টা যদি আমরা ইবাদত অতিবাহিত করতে পারি তাহলে আমাদের কবর জীবন অত্যন্ত সুন্দর হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা দেখো তোমাদের জন্য অগ্রে কি প্রেরণ করেছো। অর্থাৎ তোমাদেরকে পৃথিবী ছেড়ে একদিন যেতে হবে, সে পৃথিবী ছেড়ে যাওয়ার জন্য তোমরা কি প্রস্তুত করে রেখেছো সেটার দিকে একটু তোমরা দৃষ্টিপাত করো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সময়টা দিয়েছেন এই সময়টা আমাদের জন্য বড় একটি নিয়ামত। এই নিয়ামতটাকে আমরা চেষ্টা করব আল্লাহর ইবাদতের মাধ্যমে আমরা শেষ করার।